আপনার কি মোবাইল ডাটা খুব দ্রুত শেষ হয়ে যায়? মাত্র কয়েক ঘন্টায় পুরো প্যাক শেষ? তাহলে আজকের ভিডিওটা আপনার জন্য। আমি দেখাবো মোবাইল ডাটা বাঁচানোর দশটি কার্যকর উপায়, যেগুলো ফলো করলে আপনার ডাটা অনেক বেশি সময় টিকবে। চলুন শুরু করা যাক। মোবাইল অ্যাপে টিপ এক, আপনি অ্যাপ ব্যাকগ্রাউন্ড ডাটা বন্ধ করে দিন। অনেক অ্যাপ ব্যাকগ্রাউন্ডে ডাটা খরচ করে, এমনকি আপনি ব্যবহার না করলেও। সেটিংসে গিয়ে ডাটা ইউসেজ থেকে ব্যাকগ্রাউন্ড ডাটা বন্ধ করে দিন, বিশেষ করে ফেসবুক, ইনস্টাগ্রাম এগুলোতে। টিপ দুই, আপনি অটো আপডেট বন্ধ রাখুন। প্লে স্টোরে গিয়ে সেটিংস থেকে নেটওয়ার্ক প্রেফারেন্সে গিয়ে অ্যাপ ডাউনলোড প্রেফারেন্সে গিয়ে ওভার ওয়াইফাই অনলি দিন, তাহলে আপডেট শুধু ওয়াইফাইতেই হবে। ইউটিউব বা ফেসবুকে গিয়ে ফোর এইটটিপি বা থ্রি সিক্সটিপি সেট করে রাখুন, এতে ডাটা অনেক কম খরচ হবে। মোবাইল অ্যাপে টিপ চার, আপনি ডাটা সেভার মোড চালু রাখুন। অ্যান্ড্রয়েডের সেটিংসে গিয়ে ডাটা সেভার চালু করুন, এতে অপ্রয়োজনীয় অ্যাপগুলোর ডাটা ব্যবহার সীমিত থাকবে। মোবাইল অ্যাপে টিপ পাঁচ, আপনি ডাউনলোড নয়, স্ট্রিমিং কমান। যখন দরকার নেই তখন গান বা ভিডিও ডাউনলোড করবেন না। স্ট্রিমিংয়ের সময় ওয়াইফাই ব্যবহার করুন। মোবাইল অ্যাপে টিপ ছয়, আপনি সোশ্যাল মিডিয়া লাইট অ্যাপ ব্যবহার করুন। ফেসবুক লাইট, মেসেঞ্জার লাইট বা টুইটার লাইট ব্যবহার করলে ডাটা অনেক কম খরচ হয়। মোবাইল অ্যাপে টিপ সাত, আপনি অ্যাডস ব্লকার বা ব্রাউজার ডাটা সেভার ব্যবহার করুন। ক্রোম বা ওপেরা ব্রাউজারে ডাটা সেভার মোড অন রাখুন, এতে ওয়েবসাইটের অপ্রয়োজনীয় ইমেজ ও বিজ্ঞাপন লোড হবে না। মোবাইল অ্যাপে টিপ আট, আপনি ওয়াইফাই অ্যাসিস্ট বা স্মার্ট নেটওয়ার্ক সুইচ বন্ধ করে দিন। এই ফিচার অনেক সময় ওয়াইফাই দুর্বল হলে অটো মোবাইল ডাটাই চলে যায়। সেটিংস থেকে নেটওয়ার্কে গিয়ে ওয়াইফাই অ্যাসিস্ট বন্ধ করে দিন। মোবাইল অ্যাপে টিপ নয়, আপনি অ্যাপ পারমিশন কমিয়ে দিন। যে অ্যাপগুলো আপনি ব্যবহার করেন না সেগুলোর ডাটা পারমিশন অফ রাখুন, এতে ব্যাকগ্রাউন্ডে ডাটা খরচ কমবে। মোবাইল অ্যাপে টিপ দশ, আপনি ডাটা ইউসেজ মনিটর করুন। প্রতিদিন বা সপ্তাহে একবার দেখুন কোন অ্যাপ সবচেয়ে বেশি ডাটা নিচ্ছে। যেটা বেশি নিচ্ছে সেটা ব্যবহার কমান বা সেটিংস ঠিক করুন। এই ছিল মোবাইল ডাটা বাঁচানোর দশটি কার্যকর উপায়। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিন, আর এমন দরকারি টেক টিপস পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ, দেখা হবে পরের ভিডিওতে।